মাননীয় প্রধান উপদেষ্টা যদি আমাদের তাসবপন্থী সুন্নি মুসলমানদের পক্ষে না থাকে তাহলে আমরা যদি ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে পারি পাঁচই আগস্টের বিপরীতে যদি আপনারা পাঁচই আগস্টের পিছনে চলে যান আগের জালেমদের পক্ষে যেমন জালেমরা জুলুম করেছে বাংলাদেশে সে অবস্থাতে চলে যান আমরা মনিক মদিনাওয়াল আর মদিনা সমাজে ছিঁড়ে যেতে বাধ্য হয়েছি এই বাংলার কোটি মুসলমান সাজাল গামানি সাফল গামানি বাংলাদেশ এই বাংলাদেশের মধ্যে অরাজকতা জালেমের জুলুম অত্যাচার আমরা অনেক বছর সহ্য করেছি আমাদের মাওলানা রইসউদ্দিন শহীদ রইসউদ্দিন নিরপেক্ষ নীরব মানুষ ছিলেন তেনাকে যে অপবাদ দেওয়া হয়েছে মব হত্যার এই বিচারের দাবিতে এখনো সুন্নি মুসলমান যেই সবে শুরু করেছে যেটা আমরা শুরু করেছি এটা কেবল মাত্র যদি আপনারা এই ব্যবস্থা অতি যুত না নেন আমরা কি করতে আহেলে সুলতান জামাত আমরা এটা ভালোমতো জানি মাঠে ময়দানে আমরা শুরু থেকে হছিলাম এখন আছি জামেন্ডের বিরুদ্ধে আহেলে সুলতান জামাত সচ্চা আমরা সুফি মতাদর্শের জন্য আমাদের করে সর্বদা জুলুম চলে এই জুলুম

আর ওকরোস এর উত্তর আমাদেরকে নরম পেয়ে ভদ্র মনে করবেন না আমরা নরমও আছি গরমও আছি আপনি যদি আর ওকরোস পানের মতো হন আপনাকে আমি ভালোবেসি উদাত্ত আহ্বান জানাবো আপনার জন্য চান দিতে রাজি কিন্তু যদি আল্লাহ আলাস হলে দুঃস্পন হন যদি ইন্সানিয়াতের খেলাফত যদি হিউমিনের

করে সুষ্ঠ বিচারের দাবি আওতাধীন এনে এই বিচারকে সমাপ্তি দিয়ে আবামসুন্নি মুসলমানকে মনের শান্তি দেওয়ার উতার্ত আহ্বান জানাচ্ছি